আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আমার প্রয়োজনীয় টুকিটাকি জিনিস সবসময় অনলাইন থেকেই কেনাকাটা করে থাকি। সব ধরনের জিনিসপত্রই অনলাইন থেকে কেনা হয়। তবে আমি যখন ঠকে যাই তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করি না। আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। তো অনেক দিন ধরেই আমি অনলাইনে গ্লোভস দেখতেছিলাম, আমার তো খুব কিনতে ইচ্ছে হয়েছে। তো লাস্টে কি করেছি, আপনাদের ভাইয়ের ফোন নাম্বার দিয়ে তা আমি অর্ডার করে দিয়েছি। তো ওই তার নাম্বারে পার্সেল এসে পৌঁছেছে এবং সেই এই পার্সেলটা রিসিভ করেছে। তখন আর চেক করেনি। তো আমি যখন বাসায় নিয়ে এসেছে তখন এর মধ্যে দেখি যে গ্লোভসগুলো ঠিক আছে, বাট এর ভেতরে একটা আলাদা ফোমের লেয়ার থাকে, যার কারণে ঠান্ডা লাগে না। তো ওই আলাদা কোনো পার্ট নাই, শুধু ওয়ান পার্ট, নিচেরটা সিলিকন, উপরেরটা রেক্সিন টাইপ। তো যাই হোক, ভেতরে ফোম না থাকার কারণে একটু ঠান্ডা লাগবে, কাপড় ভিজবে না, তবে এটা অনেক বেশি হেল্পফুল। ফোমটা থাকলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু ফোম পাইনি, এখন কোনো কিছু করার নাই, এভাবেই ব্যবহার করব। শীতের সময় রাতের বেলা বিশেষ করে 8টা 9টার পরে আমি পানি ধরাধরি করলে পরে আমার ঠান্ডা লেগে যায়। তো রাতের রান্নাটা দেখা যাচ্ছে 8টার সময় করি, ভাত রান্না করি, আবার তখন বিকেলে নাস্তায় কিছু প্লেট টেলেট হয়, ওগুলো ক্লিন করতে হয়, রাতের খাবারের পর ধোয়া, তো এতে করে আমার ঠান্ডা লেগে যায়। তো এই গ্লোভসটা আসলে বেশ হেল্পফুল, আমার অনেক বেশি উপকারে এসেছে। আমি তো অলরেডি 2 দিন ব্যবহার করেছি, খুব ভালো একটা ফলাফল পাওয়া যায়। প্রথম প্রথম একটু আনইজি লাগবে, কারণ হচ্ছে গ্লোভসের উপর থেকে অনেকেই কাজ করতে পারে না, হাতের টাচে যে কাজ করে শান্তি সেটা কিন্তু গ্লোভসে পাওয়া যায় না। তারপরেও উপায় নাই আর কি, বিকল্প উপায় হিসেবে এটা ব্যবহার করছি। আর এদিকে মাশরাফির জন্য সকাল সকাল ভাত রান্না করেছি, কারণ আজকে আমরা আর বাড়তি ভাত রান্না করব না, তাই আমি ছোট্ট রাইস কুকারটায় ওর জন্য ভাত রান্না করেছি। আর মারিয়ামের জন্য এখানে ওর বাবার জন্য যে রুটি বানিয়েছি সেখান থেকেই একটা রুটি নিয়েছি, আমিও একটা রুটি খাবো, সে কারণে আর ভাত রান্না করা হয়নি। তো দুপুরের ভাতটা আমি সকালেই রান্না করে রাখি, আজকে দুপুরে বিরিয়ানি রান্না করব, সে কারণে হচ্ছে মাশরাফির জন্য অল্প একটু ভাত রান্না করেছি। আর মারিয়ামকে একটা ডিম পোস্ট দিয়েছি, আর দিয়েছি সাথে একটু পায়েস। তো গাজর দুধ এবং চাল দিয়ে পায়েস করেছিলাম, এর মধ্যে আমি কোনো রকমের মিষ্টি ব্যবহার করিনি। তো মাশাআল্লাহ মিষ্টি ছাড়াই মারিয়াম খেতে পারে, তো সে কারণে আলাদা করে মিষ্টি অ্যাড করার কোনো দরকার নাই। আর মারিয়ামকে এখন পর্যন্ত আমি তো চিনি খাওয়াইনি।
তো মিষ্টি জাতীয় খাবারের সময় আমি অনেক একটু দ্বিধায় পড়ে যাই ও যে ও খাবে কি না। মধু যেহেতু শেষ হয়ে গিয়েছে, আর এখন মিষ্টিও খাওয়াচ্ছি না যে মধু আনবো। এখন তো সরিষা ফুলের সিজন, কয়েকদিন পরেই মধু বের হবে, তো সে কারণে একদম খাঁটি মধুটা নেওয়ার জন্যই মধু কিনছি না। আর মিষ্টি জাতীয় খাবার ওকে কলা দিয়েই খাওয়াতে পারি, তবে এখন শীতের সময় কলাটাও অত বেশি পাওয়া যাচ্ছে না, যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে মেডিসিনে পাকানো। শীতের সময় কলা কম পাকে। অনেকেই হয়তো আমার বর্তমান ওজন সম্পর্কে জানতে চাবেন, আর বর্তমানে আমি কিভাবে ডায়েট করছি সেটা সম্পর্কেও আপনারা হয়তো অনেকেই জানার ইচ্ছুক। তো আমি বলে দিচ্ছি, বর্তমানে আমার ওজন 78-79-র মধ্যেই থাকে। আর কয়েকদিন ধরে আমি একটু অনিয়ম করছি, যেমন এই ধরেন আমি একটা পরোটা খাচ্ছি, আবার মাঝে মধ্যে মারিয়ামের সাথে একটু ভাত খাচ্ছি, এরকমের টুকিটাকি খাওয়া হচ্ছে। তো সকালে যেহেতু আমি অনেক সময় দীর্ঘ সময় হাঁটি, হাঁটার কারণে দেখা যাচ্ছে ক্যালোরিগুলো বার্ন হয়, সে কারণে খাওয়ার সুযোগ পাই। নয়তোবা আমি যেভাবে খেয়েছি তাতে এখন আমার আরও 4-5 কেজি ওজন বেড়ে যেত, কারণ যদি আমি না হাঁটতাম। আর হঠাৎ করে আমার কয়েকদিন ধরে শরীর খারাপ ছিল, অনেকেই জিজ্ঞেস করছেন যে কেন আমি ব্লগ দিচ্ছি না, কি কারণে জানি না। হঠাৎ করে আমার ঘাড়ে প্রচণ্ড ব্যথা হচ্ছিল। প্রথমে ভেবেছিলাম হয়তো লো প্রেশার, পরবর্তীতে দেখি যে না, এটা লো প্রেশারের কারণে হচ্ছে না, এমনিতেই ঘাড় ব্যথা হচ্ছে। এখনও একটু একটু আছে, তবে অনেকটা সেরে গিয়েছে। তো এই কারণেই আমার শরীরটা খারাপ ছিল, যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। আপনাদের সবাইকে অনেক অনেক বেশি মিস করেছি। সবসময় কমেন্টগুলো চেক করেছি কে কে কমেন্ট করছেন, বা অনেকেই আসছে ইনবক্সে বলেছেন যে আপু কেন ভিডিও দেন না। তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ভিডিও দেখতে শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাশরাফির বাবা কয়েকদিন আগে মোরগ কিনে নিয়ে এসেছিল। তো আমাদের এইখানে দেশি মোরগ পাওয়া যায়, যেগুলো একদম ন্যাচারালি বড় হয়। মানে এখন আপনি শহরে যে দেশি মুরগিটা খাবেন সেই মুরগিটা কিন্তু পুরোপুরি দেশি না, কারণ ওই মুরগিটাকে লালন পালন করানো হয় ফিড খাইয়ে, তো সেটাই কিন্তু তেমন একটা বেশি উপকারিতা নাই। আর আমরা যেটা পাই এখানে সেটা কিন্তু একদম পিওর দেশি, ওরা ধান খেতে মাঠে ঘাটে খেয়েই বড় হয়। তো মাঝে মধ্যে আমার আশেপাশে ডিমও পাওয়া যায়, মারিয়ামকে ফার্মের মুরগির ডিমই রেগুলার খাওয়াই। তবে যখন আমি একসাথে পাই 4-5 হালি দেশি মুরগির ডিম কিনে রাখি, আর ওখান থেকে একটা একটা মারিয়ামকে খাওয়াই।
আমারও যদিও দেশি মুরগির ডিমটাই খাওয়া উচিত, কিন্তু এত ডিম পাওয়া যায় না আসলে, মাঝে মধ্যে পাওয়া যায়, তাও রেগুলার না। তো যতটুকু পাই মারিয়ামকে খাওয়ানোর চেষ্টা করি। আজকে 16ই ডিসেম্বর সকাল থেকেই মাশরাফির বাবা বলতেছিল যে বিরিয়ানি খাবো। আর এইবার যেই মোরগগুলো নিয়ে এসেছে, মোরগগুলো অনেক বড় বড় ছিল আর এটা অনেক হার্ড। তো এই হার্ড চিকেন মারিয়াম তেমন একটা পছন্দ করে না, মাশরাফিও না। তো ভাবলাম এটা দিয়ে বিরিয়ানি করি। বিরিয়ানি তো মুরগির মাংস দিয়ে রান্না করলে মাশরাফি অনেক বেশি পছন্দ করে আর মারিয়ামও এটা খায়। আর ইদানিং মারিয়াম বারবার বিরিয়ানি বিরিয়ানি বলতেছিল। পাশের বাসা থেকে ওকে বৌদি জিজ্ঞেস করেছিল যে মারিয়াম তুমি সকালে কি খেয়েছো? তো মারিয়াম বলে আমি বিরিয়ানি খেয়েছি। তো বলে তুমি মিথ্যা কথা বলেছো, সেটাও হাইফাই, অন্য কোনো খাবারের নাম বলতা, একদম একবারে বিরিয়ানিতে চলে গিয়েছো। তো 2-3 দিন ধরে ওকে যখনই জিজ্ঞেস করে মারিয়াম তুমি সকালে কি খেয়েছো, বলে আমি বিরিয়ানি খেয়েছি। তো ভাবলাম আজকে বিরিয়ানি রান্না করি, মারিয়ামও যেহেতু বারবার বলছে। আর মাশরাফির এই মুরগির মাংস দিয়ে যে বিরিয়ানিটা রান্না করি এটা অনেক বেশি পছন্দ, গরুর মাংসটা অত বেশি খেতে চায় না। আবার আমি যখন ঘরোয়া মশলা দিয়ে বানাই সেটা আবার খুব পছন্দ করে। তো আজকেও আমি ঘরোয়া মশলা দিয়েছি, অল্প একটু পরিমাণ বিরিয়ানির মশলা দিয়েছি। আমি সবসময় রাঁধুনি মশলাটা ব্যবহার করি, তবে এবারে প্রাণের মশলাটা এনেছে। এই মশলাটার মধ্যে কালো জিরা না সরি গোলমরিচ এবং লং আর হচ্ছে কালো এলাচ, এগুলো সব একসাথে আস্ত ছিল। এর আগে আমি এমনটা কখনো পাইনি। এই মশলাগুলো গুঁড়ো থাকে, দারচিনি এলাচগুলো আস্ত থাকে, তেজপাতাগুলো আস্ত থাকে, কিন্তু বড় এলাচ, লং, দারচিনি, এই গোলমরিচ এগুলো আস্ত আস্তই ছিল। এটা আমি প্রথম দেখেছি। তো এর আগে তো আমি অন্য প্রসেসে বিরিয়ানি রান্না করতাম, কিন্তু গত একদিন আমি বিরিয়ানি রান্না করেছিলাম একবারেই সব কিছু মিশিয়ে রান্না করা। এই বিরিয়ানিটা আসলেই টেস্ট হয়, একজন আপু বলেছিল যে মজা হয়, এভাবে আসলেই অনেক বেশি মজা হয়। তো আমি একটা ছোট্ট প্লেটে নিয়েছি যাতে করে অনেক বেশি বোঝা যায় আর কি। এটা হচ্ছে মনের শান্তি, মন থেকে আমি বুঝে নিব যে আমার প্লেট ভরা, কিন্তু এখানে অল্প থাকুক কিন্তু আমার প্লেট তো ভরা। এভাবে খেয়ে দেখবেন, তাহলে দেখবেন যে মনের একটা তৃপ্তি পাবেন আপনি। পেট না ভরলেও মনের তৃপ্তিতে আপনার পেট ভরা ভরা লাগবে। তো অল্প একটু খেয়ে নিয়েছি। তো আমি ডায়েটের সময় যে অনিয়ম করি বা ডায়েটের বাহিরে খাবার দাবার খাই, খেলে পরে একদম যেই খাবারটা আমার অনেক অপকার হবে সেই খাবারটা কিন্তু খাই না। যেমন মিষ্টি জাতীয় খাবার, চিনি, খুব ইচ্ছে হয় চিনি দিয়ে চা খেতে, মানে যখন কারো চায়ে আমি লবণ দেখি, লবণ তো না চিনি দেখি, কাউকে চা বানিয়ে দিলে তখন তো আমি একটু টেস্ট করি যে চিনি হয়েছে কিনা। তখন যে কী যে পরিমাণ ইচ্ছে হয় যে ওখান থেকে একটু চা খেতে, তখন মনে হয় আমার চাটা আর কি পৃথিবীর সবচেয়ে বাজে ফ্লেভারের, আর এই চিনি দেওয়া চাটা মনে হয় অমৃত। কিন্তু তারপরও আমি ওই চা খেতে যাই না, কারণ এমনিতে খাবার দাবার খেলে পরে সেটা কিন্তু হাঁটলে ক্যালোরিটা বার্ন হয়ে যায় বা একটু এক্সারসাইজ করলে বার্ন হয়ে যায়। আর আপনি যদি এক চামচের উপরে বা এক চামচ পরিমাণ চিনি বা মিষ্টি খান, তাতে করে আপনার একদম 72 ঘন্টা ওজন কমা বন্ধ থাকবে। তো এই ভয়েই আমি মিষ্টি জিনিসটা ট্রাই করি না, বা বাহিরের ভাজা পোড়া, বাহিরের ফ্রাই জিনিস, প্যাকেট প্রসেস খাবার এগুলো খাই না। খেলে পরে ওই বাসার খাবারই খাই, একটু দেখা যাচ্ছে যে একটু ভাত বা একটু রুটি। আবার এখন তো শীতের পিঠার সিজন, চারিপাশ থেকে আর কি বিভিন্ন বাসা থেকে একটু একটু পিঠা আসে, তো ওইগুলা খেতে যাই। কয়দিন আগে একজন আন্টি আমাদের বাসায় পিঠা দিয়ে গিয়েছিল, আর পিঠাটা এত বেশি মজা ছিল, তবে মিষ্টির পরিমাণ অনেক বেশি ছিল। তা আমরা বড় একটা চিতই পিঠা, মানে ফুল প্লেট ভরা এত বড় একটা পিঠা, তো আমি আর মারিয়াম খেয়েছি অর্ধেক, বলছি যে অর্ধেক তোমার বাবার জন্য রেখে দেই। তো মারিয়াম বলছে বাবা খায় না, বাবা খায় না, বাবার জন্য রাখতে হবে না, মানে ও আরেকটু পিঠা খাবে। তো ওকে আরেকটু খাওয়াতে গিয়ে পুরো পিঠাটাই আমি খেয়ে ফেলেছি। এভাবে মাঝে মধ্যে ভুল হয়, তবে যে আমি প্ল্যান করে খাই। আবার অনেকে বলে যে সকালে ব্রেকফাস্ট করবেন, দিনের বেলা একবার খেলে সকালে বা দুপুরে খেতে বলে, কিন্তু সকালে আর দুপুরে খেলে কি হয়, সারাদিন খেলে পরে সারাদিনই খেতে ইচ্ছে হয়। সকালে বা দুপুরে খেলে পরে মনে হয় যে না একটু খাই একটু খাই। আর আমি যখন সকালে হেঁটে এসে একদম একটু কুসুম গরম পানি খেয়ে বিকাল পর্যন্ত থাকি, তখন কিন্তু আমার কষ্ট হয় না। তখন বিকেলে মারিয়াম এবং মাশরাফিকে নাস্তা বানিয়ে আমার খাবারটা আমি খেয়ে নেই। দেখা যাচ্ছে ওদের জন্য যা বানাই ওটা আর আমার খেতে মন চায় না বা খাওয়ার সময় হয় না, তখন পেট ভরা থাকে। আর যদি আমি দুপুরবেলা খাবার খেয়ে নেই, তখন দেখা যাচ্ছে ওদের জন্য যখন বিকেলে আমি নাস্তা বানাই, সেই নাস্তার সাথে আমিও খেতে বসে যাই। আসলে এভাবেই হয়। তো শর্করা যদি আপনি দিনের বেলা খান, সারাদিনই আপনার খাবার খেতে ইচ্ছে হবে। তো এই কারণে আমি এভাবে করি। তো আমার এই ডায়েটের যে দীর্ঘ 2 মাস হয়ে গিয়েছে, এর মধ্যে কিন্তু আমি এখন পর্যন্ত ফাস্টিং করিনি। এখন চেষ্টা করছি যে একটু ফাস্টিং করব। এভাবে আর কি ফাস্টিং করার প্রিপারেশন নিয়েছি। একজন আপু বলেছিলেন একসাথে ফাস্টিং করবেন, আপনারা প্রিপারেশন নেন, আমি যে কোনো সময় ফাস্টিং শুরু করে দিব। তো আজকে 16ই ডিসেম্বর ছিল, মাশরাফির বাবার ছুটি ছিল। তো হঠাৎ করে সে নিজে থেকেই বলেছে যে চলো আজকে সরিষার খেতে যাই। তো আমাদের বাসার পাশেই সরিষার ক্ষেত আছে, তারপর একটু দূরে মাঠের মধ্যে আমরা সবাই মিলে রেডি হয়ে বের হয়েছি। আর মারিয়াম তো গত একদিন আগে থেকেই ঘুরতে যাব ঘুরতে যাব খুব এক্সাইটেড। তো আমি ফেসবুকে যখন মারিয়ামের পিকচারগুলো শেয়ার করেছিলাম, অনেকেই ভেবেছেন এটা গত বছরের পিকচার, না এটা এবছরের পিকচার এবং কালকের পিকচার। তো আমরা আজকে অনেক বেশি এনজয় করেছি। অনেক দিন পরে আমরা এরকমের কাদামাখা মাঠের মধ্যে হেঁটেছি। মারিয়াম তো মাঠ থেকে আসবেই না, তাকে জোর করে আনা হয়েছে। তো মারিয়ামকে নিয়ে এখন আমি খুব বিপদে আছি। কোথাও বেড়াতে গেলে সেখানে যদি ওর ভালো লাগে সেখান থেকে আর আসতে চায় না। আজকের ব্লগ কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার কথা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।